ঐতিহাসিক কামারপুকুর গ্রামে মা ভবতারিণী মন্দির। ধনীমাতা মন্দিরের পশ্চিম পাশেই ভবতারিণী মন্দির। তেরোশো সাতানব্বই বঙ্গাব্দে দোসরা ফাল্গুন ধনীমাতা মন্দিরের প্রতিষ্ঠাতা রাধাচরণ দাসের মনোবাসনা পূর্ণ করার জন্য তাহার পুত্র গোবিন্দচরণ হোমযজ্ঞ সহকারে মা ভবতারিণী মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের ওপর ধাপে শ্রী শ্রী মা ভবতারিণী কালীমাতা, নিচের দিকে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদার দেবীর প্রস্তুত নির্মিত বিগ্রহ প্রতিষ্ঠা করিয়া একটি দর্শনীয় মন্দির তৈরি করেন। ভবতারিণী মন্দিরে নিত্য পূজা অর্চনা হয়। শ্রীরামকৃষ্ণ জন্মতিথি এই মন্দিরে বিশেষ পুজো ও উৎসব অনুষ্ঠান হয়। দর্শনার্থীদের জন্য মন্দির সকাল ও বিকেল খোলা থাকে। এই মন্দিরের প্রবেশের মুখে লেখা আছে, প্রণামী দেওয়া নিষেধ। আপনারা যখন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান আসবেন, মা ভবতারিণী মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে মা ভবতারিণী মন্দির আসতে মাত্র দু মিনিটের হাঁটা পথ। তো যখন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান বেড়াতে আসবেন, এই মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। দেখতেই পাচ্ছেন মন্দিরে লেখা আছে, দেখে নিন সুন্দর করে মন্দিরের চারিদিকটা আমি তুলে ধরছি। এই হচ্ছে মা ভবতারিণী মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা করেছেন রাধাচরণ দাসের মনোবাসনা পূর্ণ স্বার্থে তাহার পুত্র গোবিন্দচরণ দাস পুজো হোমযজ্ঞ সহকারে মা ভবতারিণী মন্দিরটি তিনি প্রতিষ্ঠা করেন। দেখতেই পাচ্ছেন ওপরে মা ভবতারিণী, নিচে শ্রীরামকৃষ্ণদেব। এই দিক থেকে আসতে হবে, এসে আপনাদেরকে ডান দিকে বাঁকতে হবে ঠাকুরের মঠ থেকে, মানে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে এসে আপনারা দেখতে পাবেন এই মন্দিরটি। দেখুন, এই মন্দিরটি বাইরে থেকে তোলা হয়েছে। আপনারা এই গেট দিয়ে ঢুকে মা ভবতারিণী মন্দিরটি দর্শন করবেন। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কিছু ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা পারলে দেখবেন। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। শেষবারের মতো দেখে নিন মা ভবতারিণী মন্দিরের মূর্তি। সকলেই ভালো থাকবে। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর।